এটা কি হচ্ছে? এ বাবা,
2000 years.
Hello guys, welcome to my channel. আমার নাম কুট্টুস। আজ থেকে তোমরা আমার লং ভিডিও দেখতে পাবে এই চ্যানেলে। আমার দুষ্টু মিষ্টি ঝগড়া আর সোনার মতন তাকানো ভিডিও দেখতে পাবে, তাই তো? আর ঝগড়া করাটা মেনলি দেখতে পাবে, তাই তো? এইটা আজ থেকে কুট্টুস লং ভিডিওতে আসবে, সবাই দেখে নিও ও দুষ্টু মিষ্টি ঝগড়া। এরপরে কুট্টুস কি করছে সেটা দেখাচ্ছি। ভিডিও শুরুতেই ঝগড়ার ওর যে টেকনিকগুলো, এই চুরি করার টেকনিক সব দেখে নিচ্ছে সবাই। বাবু নো, বাবু নো, সানাকে মারছে।
শেষ করে
দে। কি হলো? কুট্টুস চুরি চামারি করছে। ওরে আমায় করিস না।
কাবাডি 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 কাবাডি।
এ বাবা,
এ কাবাডি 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 এ কাবাডি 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 কাবাডি
এ বাবা, ব্যাগে কি ছিঁড়ি।
কাবাডি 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 এ কাবাডি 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 কাবাডি।
ভিডিও স্টার্টিং এরকম।
কাবাডি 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 কাবাডি।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এটা কি হচ্ছে?
এইটা হিস করেছি।
এ বাবা, ওর থেকে নিয়ে নেওয়া হয়েছে বলে ও হিস করে দিয়েছে। কি অবস্থা! ওর থেকে জিনিস নিয়ে নেওয়া হয়েছে বলে ও হিসু করে দিয়েছে। একে কে বলে যে ছেড়ে রাখো? বাঁদর, এটা বড় বাঁদর।
এবারে সবাই বুঝতে পারবে আমরা ঘরে কি নিয়ে কি করি।
এ বাবা, এইগুলো ছিঁড়ি ছাড়া। ভিডিও স্টার্টিং এ এরম ঝগড়াটামি করলি? হ্যাঁ,
দেখ দেখ আমার দিকে কেমন রাগে তাকিয়ে আছে দেখ।
আজ থেকে কুট্টুসের ব্লগ চালু হলো, লং ভিডিও আপলোড হবে।
দেখ দেখ আমাকে চোখ দেখাচ্ছি।
সবাই কমেন্টস করবে কেমন লাগবে,
কুটুসের মাথা গরমটা কেমন লাগলো সেটা।
আজকের মতন এইটুকানি ভিডিও রইলো। সবার ভালো লাগলে ভালো ভালো কমেন্টস করে দিও। বাই গাইস, আজ থেকে লং ভিডিও কুটুসের ছাড়া হবে। ঝগড়া কুটে ভাই। এই কি হচ্ছে?
আসো আসো আসো।
হ্যাঁ,
তুমি ছানাকে একদম দেখতে পারো না কেন? কি ক্ষতি করেছে গো সাহানা।
কুট্টুস বাবুর যদি লং ভিডিও ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার একটু করে দেবে। আর কুট্টুসের দুষ্টুমি আর এই যে চুরি করা কেমন লাগে একটুখানি সেটাও জানাবেন কমেন্টস করে। চলো আজকের মতন এই লং ভিডিও এতটাই রইলো, সবাইকে টাটা।